দিবস মহাসমারোহে পালিত হল দক্ষিণেশ্বর রামকৃষ্ণ সংঘ আদ্যাপীঠের যোগ দিবস। যোগ সারায় রোগ, বহু প্রাচীন এই প্রবাদটিকে আক্ষরিক অর্থে সত্য। সুস্বাস্থ্য চাবিকাঠি হিসাবে আদিকাল থেকে গুরুত্বপূর্ণ অপরিসীম হিসাবেই ব্যবহার করে আসছেন যোগ সাধনা। আসলে যোগ হলো ভারতের ঐতিহ্যকে এক বিশেষ ধরনের শারীরিক, মানসিক, আধ্যাত্মিক অনুশীলনের প্রথা। যোগচর্চার মাধ্যমে আমাদের শারীরিক এবং মানসিক স্বাস্থ্য শক্তিশালী হয়ে উঠতে পারে। এখন অনেক পুরনো রোগ রয়েছে যা একমাত্র যোগের মাধ্যমেই নিরাময় সম্ভব, কারণ যোগ হলো মানুষের প্রকৃতি একটি যোগসূত্র। মনের প্রশান্তি, উন্নত স্বাস্থ্য এবং যোগ খুবই অপরিহার্য। তার এই চরম সত্যকে উপলব্ধি করেই 21শে জুন সারা বিশ্বব্যাপী যোগ দিবস হিসাবে পালিত হলো। আর এই দিনটিকে বিশেষভাবে উপযোগী করে তুলতে সমগ্র ভারতবাসী তথা বিভিন্ন দেশের যোগ শিবিরের আয়োজন করা হয়। সেরকমই দেখা গেল দক্ষিণেশ্বর রামকৃষ্ণ সংঘ আদ্যাপীঠের এই যোগ অনুষ্ঠান। কলকাতা দক্ষিণেশ্বর রামকৃষ্ণ সংঘ আদ্যাপীঠের যোগধ্যান ওপর কর্মশালার আয়োজন করা হয় আজ। সেখানে যোগগুরু হিসাবে সকলকে দিশা এবং যোগী বিশ্বকে এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন দক্ষিণেশ্বর রামকৃষ্ণ সংঘের প্রাণপুরুষ মুরাল ভাই, দীপামা, যোগী বিশ্ব এবং শ্যামসুন্দর কোম্পানির ডিরেক্টর রূপক সাহা। এদিন সকালে 3টে, বিকেল 3টে থেকে আদ্যাপীঠ মন্দির সভাগৃহে মিলে প্রায় 300 জন আবাসিক মায়েদের বালিকা বিদ্যালয়ের শিক্ষার্থীদের নিয়ে কর্মশালার আসর বসে। সহযোগিতা করে 24 ঘন্টা india tv র প্রতিনিধি অরূপ চক্রবর্তী ও সুবল সাহার বিশেষ প্রতিবেদন।
বিশ্ব যোগ দিবস কি বলবেন স্যার এই বিষয়ে?
ওয়েললি ফার্নিশড। ওই আগে বললাম যে যোগ কথাটার মধ্যেই একটা সংযোগ বা সুস্থির একটা অবস্থায় আসার যে প্রবণতা, সেই কথাটা ওখানেই থাকে।
বিশ্বযোগ দিবসে এটাই বলবো যে সারা দুনিয়ায় যে যোগ চলছে, এই যোগটা যেন যোগের মতন হয়। কারণ আমরা চাইছি যে যোগাসনটা দিয়েই যোগের পরিচয় না থাকুক, কারণ পরের প্রজন্ম যোগ বলতে জানছে যোগাসন, এটা কিন্তু ভয়াবহ একটা ব্যাপার।
তা আমরা আজকে যে কথাগুলো এতক্ষণ ধরে শুনলাম, সেই কথাগুলোর মধ্যে দিয়ে যে কথাটা প্রধানত বোঝানো হয়েছিল, অনেকের কথা এসছে, তার মধ্যে বিশেষভাবে যার কথা এসছে তিনি হচ্ছেন স্বামী বিবেকানন্দ,
আমরা চাইছি বিশ্বযোগার তরফ থেকে যেন যোগের যে আসল পরিভাষা যুক্ত করা, এটা মনকে শরীরের সঙ্গে যুক্ত করা, এই বিষয়টা যেন হাইলাইট হয়।
যার সঙ্গে এই সমস্ত পরিমণ্ডল, দক্ষিণেশ্বর, বেলুড় মঠ, আদ্যাপীঠ, এখন সারদা মঠ, এই সমস্ত কিছুকে বিশ্বের মানুষের চোখের আলোয় নিয়ে আসার মূল মানুষটা কিন্তু নরেন্দ্রনাথ বা বিবেকানন্দ।
তার মানে আমাদের ধ্যান জানতে হবে, আমাদের প্রাণায়াম জানতে হবে, আমাদের মুদ্রা জানতে হবে। শুধুমাত্র যোগাসন দিয়ে হবে না, আমাদের চ্যান্টিং জানতে হবে। এই প্রক্রিয়াগুলো সম্পূর্ণভাবে যেটা অষ্টাঙ্গ যোগে বলা হয়েছে, যম, নিয়ম, আসন, প্রাণায়াম, প্রত্যাহার, ধারণা, ধ্যান এবং সমাধি, এই 8টি জিনিসকে রেখে অষ্টাঙ্গ যোগ।
রামকৃষ্ণদেব, সারদামণি, এরা সকলে মিলে যে কর্মযজ্ঞ করেছিলেন, সেই কর্মযজ্ঞকে বিশ্বের দরবারে উপস্থাপন করে দেওয়ার, তুলে ধরার কাজটা কিন্তু করেছিলেন বিবেকানন্দ।
এবং এই অষ্টাঙ্গ যোগটাকে আমাদের সারা দুনিয়ায় ছড়িয়ে দিতে হবে। বিশ্বযোগ দিবসে বিশ্বযোগার তরফ থেকে আমি এই বার্তা সারা দুনিয়ায় ছড়িয়ে দিই।
অর্থাৎ একজন বাহক যিনি তাদের কর্মকাণ্ডকে বিশ্বের দরবারে পৌঁছে
স্যার কোথায় কোথায় আপনি শেখান?
আমাদের
দিয়েছিলেন। রবীন্দ্রনাথের কথা আমরা বলি, চোখের আলোয় দেখেছিলেন চোখের বাইরে। কিভাবে দেখেন?
রাসবিহারী গুরুদুয়ারার পাশে বিশ্বযোগার কেন্দ্র আছে।
চোখটা বন্ধ করুন, আপনি কারুর একটা কথা ভাবুন, দেখবেন আপনার ব্যাক অফ the mind, তার মুখটা, তার শরীরটা চোখের সামনে ভেসে
এখানে সবাই এসে আমাদের যোগ শিক্ষা নিতে পারেন এবং সারা দুনিয়ায় আমাদের অনলাইন ক্লাস।
কিন্তু আপনার চোখটা তো বন্ধ।
অ্যাভেলেবেল আছে। আমাদের সঙ্গে যুক্ত হওয়ার জন্য প্রত্যেকে অনলাইনে আমাদের সঙ্গে যুক্ত হতে পারে, আমাদের সোশ্যাল media তে আমাদের সঙ্গে যুক্ত হতে পারে এবং বিশ্বযোগাকে গুগলে সার্চ করলেও পাওয়া যায়।
তাহলে চোখের আলোয় দেখছি, কিন্তু চোখের বাইরে যে রয়েছে তাকে দেখছি চোখ বন্ধ করে। এইটা অর্থাৎ ঈশ্বরের অস্তিত্বকে মানুষের সামনে পৌঁছে দেওয়ার যে কাজটা, যে তপস্যা, যে অধ্যয়ন রামকৃষ্ণদেব সারদামণিরা করেছিলেন, ভারতের যুগপুরুষরা করেছিলেন, তাকে বিশ্বের
আমাদের সঙ্গে যুক্ত হন এবং সারা দুনিয়ায় আসল যোগকে ছড়িয়ে দিন। বিশ্বযোগ দিবসে বিশ্বযোগার তরফ থেকে এই কথাই বলব।
স্যার, আপনার নামটা?
দরবারে যিনি পৌঁছে দিয়েছিলেন তিনি হচ্ছেন স্বামী বিবেকানন্দ।
আমার নাম যোগী বিশ্ব।
তিনি কিভাবে করেছিলেন?
আর যোগাযোগ করবে সাইটগুলো একটু বলা যাবে?
সেখানে তারপর যোগের কথা এসেছে।
হ্যাঁ,
বিভিন্ন যোগের পর্যায়, কর্মযোগ, রাজযোগ,
আপনাদের সাথে যে যোগাযোগ করবে সেই সাইটগুলো।
আমাদের সঙ্গে যোগাযোগ করার সাইট আছে www.biswayoga.com, এটা আমাদের ওয়েবসাইট।
এই সমস্ত যোগের যে পার্টগুলো রয়েছে তার মধ্যে এখানে একটা কথা কিছুক্ষণ আগে আপনারা শুনেছেন যে বিবেকানন্দ এক সময় বলেছিলেন যে এই সমস্ত কিছু ছেড়ে দিয়ে আপনারা দেখছেন 24 ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে।
এই ওয়েবসাইটে গিয়ে আমাদের সার্চ করলে আমাদের পাওয়া যাবে। আমি আরেকবার বলছি, www.biswayoga.com।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।